হ্যালো গাইস, আমরা কবিরাজহাট থেকে রওনা দিলাম, 28 মাইল পর্যন্ত যাব এই ভুবনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর, অসাধারণ। আর অবশ্যই আমাদের ভিডিও দেখলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন। আমরা এখন বটতলির কাছাকাছি আছি, বটতলি পার হয়ে আসলাম। গাইস, ট্রাকটা দেখতেছেন, ট্রাকটা আমাদের আগে যাওয়ার চেষ্টা করতেছে। দেখেন হানিফা ট্রাক কিভাবে ক্লোজ করলো। আর হানিফ গাড়িতে আমার ভ্রমণ করতে ভালোই লাগে। আমি এক পাগলুতে পিছনে বসে ভিডিও করতেছি। আমরা এখন 25 মাইলে ঢুকতেছি এবং 25 মাইল মহানপুর। আমরা অবশ্যই 25 মাইল ঢুকে পড়লাম, 25 মাইল পার হয়ে চলে আসছি। দেখুন ডান পাশে মসজিদটা অসাধারণ। এই মসজিদটা দেখলে অবশ্যই আপনারা দলুয়া কলেজ স্টোরের এদিকে আসবেন।
আমরা এখন দলুয়ার পাম্পে আছি। দলুয়ার পাম্প সারে চলে আসলাম দলুয়ার কাছাকাছি। আজকে বন্ধু এইটুকুই, এর বেশি আর ভিডিও করতে পারতেছি না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।